একটুখানি দেখো, একখানা কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ বলা ডাকো। এ তো আজাব করে মরণ এলে পরে মরব যে তোমার কোলে।
বাংলাদেশি চলচ্চিত্র থেকে শাবনূর, অন্যদিকে ভারতীয় বাংলা চলচ্চিত্র থেকে রচনা ব্যানার্জি। দুইজনই দুই দেশের দুই জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেত্রী।
এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন, ও এসো কৃষ্ণ রাধা। না গো তা পারে না, কখনো পারে না।
শাবনূর বলতেই একসময় অজ্ঞান ছিল বাংলাদেশের লাখো তরুণ তরুণী। শাবনূরের যে শুধু ছেলে ভক্ত ছিল এমন নয়, প্রচুর মেয়ে ভক্তও ছিল শাবনূরের।
সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়।
অন্যদিকে ভারতীয় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি যে শুধু ভারতের দর্শকদের কাছে প্রিয় এমনটাই নয়, রচনা ব্যানার্জিকে বহু বাংলাদেশি মানুষও অনেক বেশি পছন্দ করতেন। চলুন দেখে আসা যাক এই দুই নায়িকার জমজমাটি একটি গানের লড়াই। দেখা যাক গানের লড়াইয়ে কে এগিয়ে থাকে। ঘুরে আসা যাক রচনা ব্যানার্জির কাছ থেকে। চোখ বন্ধ করেই তার প্রথমেই যে গানটি শোনা যায় সেটি হচ্ছে কিছু কিছু কথা গানটি।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে
সকাল সন্ধ্যা মুভিটা তো একসময় জলসা মুভিজে প্রচুর দেখেছি। দারুণ একটি সামাজিক মুভি এটি, সেই সাথে এই ছবির গানটাও ভীষণ চমৎকার।
মন কত বেশি। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা।
রচনা ব্যানার্জির মতো শাবনূরেরও একটি সফট গান শুনে আসা যাক। শাবনূরের থাকছে একদিকে পৃথিবী গানটি।
আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
গানটি সম্প্রতি ছুঁতে চলেছে একশো মিলিয়নের কোটা, বোঝাই যাচ্ছে গানটির জনপ্রিয়তা।
শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো।
নেক্সটেই থাকছে রচনা ব্যানার্জি এবং মান্না অভিনীত মুভির একটি প্যারোডি গান।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়
এই গানের কোনো নির্দিষ্ট নাম বললাম না, কারণ অনেকগুলা ফেমাস গান মিলে এই একটি গান বানানো হয়েছে।
কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
বাংলাদেশি এই গানগুলোতে লিপসিং করতে দেখা গিয়েছে রচনা ব্যানার্জিকে এবং প্রত্যেকটি গানই ছিল ভীষণ দারুণ।
একটুখানি দেখো, একখানা কথা রাখো, ভালোবাসা একবার তুমি।
রচনা ব্যানার্জির মতো শাবনূরেরও শুনে আসা যাক একটি বিয়ে ওরিয়েন্টেড গান, থাকছে তার তুমি হবে বউ গো গানটি।
তুমি হবে বউ গো, আমি হব শালি।
এই গানটি শাবনূরের ভীষণ জনপ্রিয় তুমি বড় ভাগ্যবতী মুভির একটি গান,
শালি হয় ঘরে, রাধা ঘরে ওয়ালি।
যে গানের থেকেও মনে হয় এই ছবিটা বেশি জনপ্রিয় ছিল।
তোমার আগে পেলে গলায় মালা দিতাম আমি।
রচনা ব্যানার্জির ক্যারিয়ারে কিন্তু দারুণ একটি হিন্দি গান রয়েছে, থাকছে তার দিল মেরে তু দিওয়ানা হ্যায় গানটি।
दिल मेरे तू दीवाना है, पागल है मैंने माना है।
বলিউডের খুবই জনপ্রিয় একটি মুভি হচ্ছে সুরিয়া ভানসাম। এই ছবিতে অমিতাভ বচ্চনের সাথে দেখা গিয়েছিল রচনা ব্যানার্জিকে।
पल पल आहें भरता है, कहने से क्यों।
এবার শাবনূরের থাকছে তার সাগরের ঢেউ বলে গানটি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে।
শাবনূর, রিয়াজ এবং বাপ্পারাজ এই তিন জুটি মিলে অভিনীত বুক ভরা ভালোবাসা মুভিরই গান এটি।
মন বলে আমি সুখী হয়েছি।
নেক্সট ডে রচনা ব্যানার্জির থাকছে মন মেতেছে মন হারাবার নেশাতে গানটি।
মন মেতেছে মন হারাবার নেশা,
এই গানটাও সেই জনপ্রিয় সকাল সন্ধ্যা মুভির একটি গান।
সোনা ঝরা এমন দারুণ দিনেতে, ওগো তোমারই সাথে।
অন্যদিকে নেক্সটে শাবনূরের থাকছে না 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 করবো না প্রেম গানটি।
হয়েছে ধন্য জীবন।
না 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 করব না প্রেম কখনো,
শাবনূরের এই গানটি ছিল হৃদয়ের বন্ধন মুভির একটি গান এবং চমৎকার এই গানটি গেয়েছিলেন কনক চাপা এবং কণ্ঠশিল্পী আসিফ।
সুখের ছোঁয়া লাগে মনেতে আশা জাগে, তুমি আরো কাছে এলে।
অন্যদিকে রচনা ব্যানার্জির থাকছে তার তোমার মতো কাউকে পেলে শিরোনামের গানটি।
মিষ্টি হাসি ঝলকানিতে মনটা কোথায় হারিয়ে যায়।
মুভিটিতে রচনা ব্যানার্জির পাশাপাশি তার কো অ্যাক্টর ছিলেন প্রসেনজিৎ এবং গানটি ছিল মায়ের আঁচল মুভির একটি গান।
বেহায়া মন শোনে না বারণ, তোমাকে কাছে পেতে চায়।
রচনা ব্যানার্জির এই গানটির সাথে থাকছে শাবনূরের যে গানটি সেটি হচ্ছে এমন নাচ নাচিয়া গানটি।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা
শাবনূরের ক্যারিয়ারে তার এই গানটিও ভীষণ জনপ্রিয় এবং শাবনূরের বিখ্যাত এই গানটি গেয়েছিলেন রুনা লায়লা।
রাঙা ঠোঁটেতে হাসি হাসিয়া, তোমার চোখেতে ঝিলিক মারিয়া।
অন্যদিকে রচনা ব্যানার্জির যে গানটি থাকছে সেটি হচ্ছে মোহনায় এসে নদী শিরোনামের গানটি।
মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে,
রোমান্টিক এই গানটি রচনা ব্যানার্জির শত্রুর মোকাবেলা মুভির একটি গান, যেটিতেও তার কো অ্যাক্টর ছিলেন প্রসেনজিৎ।
বিরহ মেনে নিতে।
না গো তা পারে না, কখনো পারে না।
অন্যদিকে শাবনূরের থাকছে তার জীবনে এসেছো তুমি গানটি।
ভুলে যেও না গো, ছেড়ে যেও না গো, পাশে পাশে থাকো, আমায় বুকে রাখো।
শাবনূর ফেরদৌস অভিনীত গানটি ছিল তাদের দিল তো পাগল মুভির একটি গান। এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
আমার এই মন তোমাকে দিলাম।
দর্শক, এই দুই নায়িকার মধ্যে আপনার পছন্দের নায়িকাকে কিংবা কার গানগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে কাদের মধ্যে একটা লড়াই দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম আরো অনেক ভিডিওর জন্য গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।